শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। এখানে আসলে দেখতে পাবেন একদম জাদুঘরের সামনে ফুলের বেষ্টনীর মধ্যে দাঁড়িয়ে আছে জয়নুল আবেদিনের ভাস্কর্য। তার ডান পাশের এই গেট হচ্ছে জাদুঘরের গেট, যেখানে লেখা আছে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। গেট দিয়ে ভেতরে আসলে আপনার চোখে পড়বে বড় সর্দার বাড়ির ছবি এবং গ্রামীণ বাংলার কিছু চিত্রকর্ম। এছাড়াও দেখতে পাবেন জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন রকমের ঐতিহাসিক দ্রব্য সামগ্রী। গ্রাম বাংলার লোক সংস্কৃতিকে বিকশিত করার জন্য উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের ঐতিহাসিক পানাম নগরের একটি পুরাতন বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। উনিশশো একাশি সালে একশো পঞ্চাশ বিঘা আয়তনের এই খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও গ্রামীণ রূপরেখাকে সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘরটা উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার চেষ্টা করেন এবং সেটা এই একশো বছর পুরনো সর্দার বাড়িতে স্থানান্তর করেন এবং পরবর্তীতে জাদুঘরের এই ভবনটি নির্মাণ করেন।